এক মাস প্রায় পার হতে চলল, বিচারের বাণী এখনও নীরবে নিভৃতে কাঁদে। প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে, কিন্তু বিচার কবে পাওয়া যাবে? আজ একটি চিঠি সামনে এসেছে। ওই নির্যাতিতা মেয়েটির মা লিখেছেন, খোলা চিঠি। চিঠিটির বয়ানটা কিছুটা এরকম: আমি হতভাগিনী তিলোত্তমার মা বলছি। আজ শিক্ষক দিবসে আমি আমার মেয়ের হয়ে ওর সকল শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানাই। ওর ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল। আপনারা ছিলেন সেই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার কাণ্ডারি। আমরা তার অভিভাবক হিসেবে পাশে থেকেছি। ও নিজেও অনেক কষ্ট করেছিল, কিন্তু আমি মনে করি আপনাদের মতো ভালো ভালো শিক্ষকদের সে পাশে পেয়েছিল বলেই তো তার ডাক্তার হওয়ার স্বপ্ন সফল করতে পেরেছিল। তারপর আসি ডিগ্রি। আমার মেয়ে বলতো, মা আমার টাকা পয়সা চাই না, শুধু চাই আমার নামের পাশে অনেকগুলো ডিগ্রি, আর আমি যেন অনেক অনেক রোগীকে ভালো করতে পারি। সেদিন বৃহস্পতিবারও ঘর থেকে বেরিয়ে হসপিটালে অনেক রোগীকে পরিষেবা দেয় এবং অন ডিউটিরত অবস্থায় কিছু দুর্বৃত্তদের হাতে বলি হয় এবং চরম নিষ্ঠুরভাবে তার স্বপ্নগুলোকে গলা টিপে হত্যা করা হয়। অধরা থাকে সেই রাতে লেখা তার এমডিতে গোল্ড মেডেলিস্ট হওয়ার স্বপ্ন। এই নারকীয় কাণ্ড ঘটানোর পরও সব তথ্য প্রমাণ লোপাট করার সমস্ত ব্যবস্থা করা হয় হসপিটাল কর্তৃপক্ষ এবং প্রশাসনিক তৎপরতায়। এক কন্যার মায়ের আকুল আর্তি, সকল মেডিকেল কলেজের শিক্ষক, চিকিৎসক, স্বাস্থ্য ভবনের কর্তৃপক্ষ, নার্সিং স্টাফ সবার কাছে বিনীত অনুরোধ, আপনাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তবে সেগুলো সামনে আনুন, কারণ কিছু কিছু ভালো মানুষের নীরবতা অপরাধীদের সাহস যোগায় বলে আমি মনে করি। চিকিৎসক সমাজ এবং সাধারণ মানুষ যে আন্দোলন করছে তাদের পাশে থাকার বার্তা দিয়ে এবং শিক্ষক দিবসে সকল শিক্ষকদের প্রণাম জানিয়ে মেয়ের সুবিচারের আশায় তিলোত্তমার মা। কবে পাবো সেই সুবিচার? একজন মা ঠিক কতটা নিরুপায় হয়ে এরকম খোলা চিঠি লিখতে পারেন? রাজনীতি, ধর্ম এসবের ঊর্ধ্বে উঠে আমরা প্রতিবাদ চালাচ্ছি। সাধারণ মানুষ পথে নেমে এসেছেন, সবারই মন বিক্ষিপ্ত, সুবিচার চাই।